এটাই হলো সেই অরিজিনাল রোহিতপুরের হাতে বোনানো লুঙ্গি। সরাসরি রোহিতপুরে গিয়ে আমি নিজের হাতে ডিজাইন দেখে বানিয়ে নিয়ে আসছি আপনাদের জন্য। এক পিস নিয়ে ব্যবহার করে দেখুন। একটা লুঙ্গি কিন্তু সেলাই করা, ব্র্যান্ডিং করার লেবেল রয়েছে Amin Cotton. এক সাইডে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্সে এসএমএস করে অর্ডার করবেন। লুঙ্গি কিন্তু আপনার পাকা পাঁচ হাতি হবে, রং কস 100% গ্যারান্টি নিশ্চিত। প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে আশা করি। রোহিতপুরের হাতে বোনানো লুঙ্গি সচরাচর মার্কেটে পাবেন না। অরিজিনাল রোহিতপুরের হাতে বোনানো লুঙ্গি দেখতে চমৎকার, পরতে আরাম। যারা এই অরিজিনাল রোহিতপুরের হাতে বোনানো লুঙ্গি যদি আপনি ব্যবহার না করেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব এক পিস নিয়ে ব্যবহার করে দেখুন, অথবা আপনার যে মুরব্বীরা আছে, আপনার শ্বশুর হতে পারে, আপনার আব্বা হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, তাদেরকে গিফট হিসেবে উপহার দেন। সারা জীবন আপনাকে মনে করবে। আমি ব্যবসা করার আগে আমি শুধু নাম শুনছি রোহিতপুরের লুঙ্গি, এর আগে কখনো ব্যবহার করি নাই। কিন্তু এই নিজে বিজনেস করার পর আমি 2-3 বছর যাবৎ আমার এই নিজের লুঙ্গিগুলো আমি ব্যবহার করি। এত আরাম মনে হয় যা আমি আগে 500-600 টাকার লুঙ্গি কিনেও কিন্তু অনুভব করতে পারি নাই। তো আমাদের প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সেলাই করা, প্লাস আমাদের এখানে ব্র্যান্ডিং করার লেবেল রয়েছে Amin Cotton, এক সাইডে বাংলা, এক সাইডে ইংলিশ। তো এটার কালার ছিল চারটা, এটার ভিতরে হয়তো একটা কিংবা দুইটা আছে। আপনার স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্সে এসএমএস করে অর্ডার করবেন। লুঙ্গি কিন্তু আপনার পাকা পাঁচ হাতি হবে, সাইজে কোনো কম হবে না। আর এই প্রত্যেকটা লুঙ্গির আমরা খুচরা প্রাইস রাখতেছি একদম 1050 টাকা প্লাস ডেলিভারি চার্জ, ওকে। এবং প্রত্যেকটা লুঙ্গি কিন্তু এরকম আমাদের Amin Cotton বক্সে চলে যাবে। আপনি যখন আপনার প্রিয়জনকে গিফট এবং উপহার হিসেবে দিবেন, সে অনেক আনন্দ পাবে ইনশাল্লাহ। আর একটা লুঙ্গি দেখাই। লুঙ্গি আমাদের কাছে অনেক ছিল, এটা শেষ পর্যায়ে। এইটা দেখেন আর একটা লুঙ্গি, আপনার কোনটা পছন্দ শুধু লুঙ্গিগুলো দেখেন, ডিজাইনটা দেখেন। রং কস 100% গ্যারান্টি, নিশ্চিন্তে নির্ভয় নিয়ে ব্যবহার করবেন। 1050 টাকা। এই লুঙ্গিগুলো অনেকেই বিভিন্ন কোম্পানি অনেক বেশি দামে বিক্রি করে। সুতাটা দেখেন কত সুন্দর ফিনিশিং এবং সফট, সম্পূর্ণ মার্ক করা ছাড়াই এই লুঙ্গিগুলো আপনি নিশ্চিন্তে নিয়ে ব্যবহার করতে পারেন। দেখেন, আর সব সাইডে কিন্তু একই রকম, প্রত্যেকটা লুঙ্গি পাঁচ হাত এবং সেলাই করা, ব্যাক স্টিচ দেওয়া, একদম চমৎকার হবে যেন ফাইসে না যায়। নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন। প্রত্যেকটা লুঙ্গি আপনার দাম হবে মাত্র 1050 টাকা। কালারগুলো দেখেন, অস্থির কালার। এখনই আপনার প্রিয়জনকে একটা গিফট হিসেবে, উপহার হিসেবে পাঠিয়ে দিতে পারেন। আপনার শ্বশুর হতে পারে, আপনার আব্বা হতে পারে, আপনার মামা, খালু, ফুফা। হ্যাঁ, এটার দোনো সাইড কিন্তু একই, একদম পাকা 5 হাত হবে। ওকে, এটা একটা লুঙ্গি। স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের পেজে এসএমএস করেন। প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে আশা করি। কাপড় নিয়ে কোনো টেনশন নাই, ফেব্রিক্স নিয়ে কোনো টেনশন নাই, আরামসে খালি নিবেন আর পরবেন। দাম রাখতেছি মাত্র 1050 টাকা। এটাই হলো সেই অরিজিনাল রোহিতপুরের হাতে বোনানো লুঙ্গি। সরাসরি রোহিতপুরে গিয়ে আমি নিজের হাতে ডিজাইন দেখে বানিয়ে নিয়ে আসছি আপনাদের জন্য। একটা লুঙ্গির মূল্য 1050 টাকা প্লাস ডেলিভারি চার্জ। ওকে, এক এক এলাকায় এক এক রকম ডেলিভারি চার্জ। আপনার এলাকায় কোনটা সেটা মেনশন করলে নিয়ে যেতে পারবেন। আর ডেলিভারি চার্জ নিয়ে টেনশন করবেন না, জিনিস যেটা ভালো ডেলিভারি চার্জ দিতে কোনো সমস্যা হবে না, কারণ এগুলো কিন্তু সচরাচর আপনি মার্কেটে পাবেন না। এই দামি লুঙ্গি, রোহিতপুরে হাতে বোনা লুঙ্গি সচরাচর মার্কেটে পাবেন না। ম্যাক্সিমাম লুঙ্গি কিন্তু আপনার মেশিনে বানায়। হ্যাঁ, এই একটা লুঙ্গি, কালার ডিজাইনগুলো দেখেন। আর এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের Amin Cotton সেলাই করা, এখানে লেবেল আছে, আমরা একটু লেবেলটা যদি দেখাই, দেখেন। আর সেলাই দেখেন মাশাআল্লাহ, পাকা সেলাই। তবে মাঝে মাঝে কিছু ফিনিশিংয়ের সমস্যা থাকতে পারে, যেহেতু এটা হাতে বোনায়, এটা আপনাকে মেনে নিয়ে ব্যবহার করতে হবে। আমরা কিন্তু এইভাবেই মেনে নিয়ে কিন্তু ব্যবহার করি। সুতোগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, দেখেন যেভাবে দেখছেন ঠিক সেইভাবেই পাবেন। যেইটা অর্ডার করবেন স্ক্রিনশট দিবেন, পেজে পাঠাবেন, আপনি ওইটাই পাবেন। Amin Cotton মানেই হচ্ছে বিশ্বস্ত সুতিবস্ত্র প্রতিষ্ঠান। আপনি বিশ্বাসের সাথে আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারেন। হোম ডেলিভারি করে পৌঁছে দেওয়া হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। এই অরিজিনাল রোহিতপুরের লুঙ্গি প্রত্যেকটার প্রাইস আমরা রাখতেছি 1050 টাকা প্লাস ডেলিভারি চার্জ। ওকে, দেখেন লুঙ্গিটা দেখেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর সহজে শোরুমে চলে আসতে পারবেন, সাভার ক্যান্টনমেন্ট বটতলা, বলো 29 নম্বর বাসা। আল্লাহ হাফেজ।